কোরবানী করার আগে যেই বিষয়টি জানা জরুরী। আমল করার পূর্ব শর্ত হল ইলম শেখা। কোনো কিছু শেখা ছাড়া সঠিকভাবে আমল করা যায় না, তা করলেও সঠিক ও সুন্দর হয় না। এই কারণেই যে কোনো আমল করার আগেই ইলম শিখতে হয়। কোরবানিও এমনই একটি গুরুত্বপূর্ণ আমল, যা পালন করার আগে একটি বিষয় সম্পর্কে সুস্পষ্ট সিদ্ধান্ত নিতে হয়। কুরবানির আমলটি করার আগে যেই সম্পর্কে বেশ কিছু জিনিস শেখার আছে যা অনেকেরই জানা নেই। বিশেষ করে কুরবানি কী কারণে করতে হয় তা অনেকেই জানে না। পর্যায়ক্রমে এই বিষয় তুলে ধরা হবে ইনশাআল্লাহ। তবে প্রথমেই যেই বিষয়টি জানা জরুরি তা হলো কুরবানি কি। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা কি বলেছেন? কুরবানি হচ্ছে মনের তাকওয়া। শুধু আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্যই কুরবানির পশু জবাই করা হয়। কুরবানির মধ্যে যদি অন্য কোনো চিন্তা থাকে, অন্য কোনো নিয়ত থাকে, তাহলে সেই কুরবানি আদায় হবে না। কুরবানি প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা হজের সাতত্রিশ নম্বর আয়াতে ঘোষণা করে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين। অর্থাৎ এগুলোর গোশত ও রক্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, কিন্তু পৌঁছে তার কাছে তোমাদের মনের তাকওয়া। এমনই ভাবে তিনি এইগুলোকে তোমাদের বশ করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহ তাআলার মহত্ব ঘোষণা করো এই কারণে যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছেন। সুতরাং সৎকর্মশীলদের সুসংবাদ শুনিয়ে দিন। এই জন্য কুরবানি করার আগে থামা এবং চিন্তা করা উচিত।
কি জন্য এই কুরবানি? কেন কুরবানি করে মুমিন মুসলমান? কুরবানি করার সময় মুমিন মুসলমানের অবস্থা কেমন থাকবে? কুরবানির গোশত রক্ত কি আল্লাহ তাআলার কাছে পৌঁছে? হ্যাঁ, কুরবানি হচ্ছে মানুষের মনের তাকওয়া। আল্লাহ তাআলার হুকুম পালনে শুধু আল্লাহ তাআলার জন্য কুরবানি করা। কুরবানি করার সময় প্রত্যেক মুমিন মুসলমানের হৃদয়ে এই নিয়ত রাখা যে কুরবানি শুধু আল্লাহ তাআলার জন্য। মানুষের হৃদয়ে এই আবেগ ও অবস্থা বিরাজ করা জরুরি যে মুমিন বান্দা বলবে, হে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য কুরবানি করছি, তুমি আমাদের কুরবানি কবুল করে নাও। কেননা এই কুরবানির পশুর কোনো অংশই তোমার কাছে পৌঁছায় না, পৌঁছে শুধু আমাদের হৃদয়ের খালেস নিয়ত। কুরবানি করার আগে এভাবে নিজের নিয়তকে পরিশুদ্ধ করা জরুরি। যদি নিয়ত এমন না হয় তবে আদৌ কুরবানি কবুল হবে না, কুরবানির হক আদায় হবে না। শুধু লোক দেখানো আর গোশত খাওয়া ছাড়া কুরবানির কোনো ফায়দাই পাবে না মানুষ। কেননা এমন অনেক মানুষ রয়েছে যারা এই কুরবানিকে লোক দেখানোর প্রতিযোগিতা স্বরূপ আদায় করে থাকে। এ যেন এক ফ্যাশন, কে কত বড় পশু কুরবানি করতে পারল, কার পশুর দাম কত বেশি, কে দেশ সেরা পশু কুরবানি করলো, ইত্যাদি ইত্যাদি। আলহামদুলিল্লাহ, বর্তমান সময়ে বিভিন্ন মাধ্যমে আলেম ওলামা, ইসলামিক স্কলারদের আলোচনা ও দাওয়াতের কারণে, কুরবানি সম্পর্কে আলোচনার কারণে অনেক মানুষই কুরবানি সম্পর্কে স্বচ্ছ ও সঠিক ধারণা পেয়েছে আর সেভাবেই কুরবানি পালনের চেষ্টা করছে। এর মাঝেও অনেক সময় বেখেয়ালে, অনেক সময় কথার ছলে এসব বিষয়গুলো এসে যায়, যা তার কুরবানিকে নষ্ট করে দেয়। নিয়তের কারণে তখন আর কুরবানি ইবাদত থাকে না, কারণ ইবাদত হয় সেই কাজ যেই কাজ বান্দা মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করে থাকেন। ব্যাপকভাবে কুরবানি করার কিছু কারণ। কুরবানি এমন এক ইবাদত যেই ইবাদতে সব মানুষ অংশগ্রহণ করার চেষ্টা করে। সমাজের একাংশের মানুষের কুরবানি করার অন্যতম কারণগুলো হলো, কুরবানির নগদ লাভ পাওয়া যায়। কুরবানি করার সঙ্গে সঙ্গে মানুষ নগদ লাভ হিসেবে গোশত পেয়ে থাকে, যা অন্য কোনো ইবাদতে পাওয়া যায় না। এই রকম নিয়ত থাকলেও কোরবানি হবে না। এক শ্রেণীর মানুষ নিজেকে নেতা হিসেবে প্রতিষ্ঠা করতে কুরবানি করে থাকে, মানুষ দেখানোর জন্য, লোক দেখানোর জন্য কুরবানি করে থাকে। এমন চিন্তা থাকলেও কখনোই কুরবানি আদায় হবে না।
নাম যশের জন্য অনেকে কুরবানি করে, একাধিক সংখ্যক বড় পশু কুরবানি করে অন্যের দৃষ্টি আকর্ষণ করে থাকে। এই নিয়তে কুরবানি করলে তা কখনোই আদায় হবে না। এইসব কুরবানির নিন্দনীয় কাজ। এই কাজ ও নিয়তের ফলে মানুষের কুরবানি কবুল হয় না। সে কারণেই কুরবানি কি আর কেন কুরবানি করতে হয়, কুরবানি প্রসঙ্গে মহান আল্লাহ তাআলা কি নসিহত করেছেন তা বুঝতে হবে। তারপরে কুরবানি করার সিদ্ধান্ত নিতে হবে এবং বেশি বেশি আল্লাহ তাআলার এই আয়াতটিকে স্মরণ করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে ঘোষণা করেছেন, লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেন, গোশত ও রক্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, কিন্তু পৌঁছে তার কাছে তোমাদের মনের তাকওয়া। এমনই ভাবে তিনি এগুলোকে তোমাদের বশ করে দিয়েছেন যাতে তোমরা আল্লাহ তাআলার মহত্ব ঘোষণা করো, এই কারণে যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেছেন। সুতরাং সৎকর্মশীলদের সুসংবাদ শুনিয়ে দিন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে কুরআনের এই আয়াতের আলোকে কুরবানির জন্য নিজেদের প্রস্তুত করার তৌফিক দান করুন। পশু কুরবানিকে আল্লাহ তাআলার নৈকট্য লাভের মাধ্যম বানিয়ে দিন। আমিন।